এই স্বাধীনতা হরণ করানোর জন্য যে একটা কথা বলতো তার আইনে বিভিন্নভাবে চর্চা চলে বিভিন্ন নির্যাতিত করত আসলে হাজি সেলিমের বলতে উল্লেখযোগ্য আমি একটা কথা বলি আমি আটাইশে অক্টোবর দুই তেইশ সালে কথা বলতেছি আঠাইশে অক্টোবর দুই তেইশ সালে বিএনপির একটা প্রোগ্রাম ছিল নয়াবল্টন পার্টি অফিসের সামনে তা আমি ওখান থেকে আসার পথে এই যে আজিমপুর পুলিশ পাড়িতে পারি স্ট্যান্ড থেকে আসার পথে রিক্সা আসছিল লালবাগ থানার ওসি আসছিল ওসি হেলাল ওসি হেলাল ছিল উনি মনে করেন যে আমার একটা ফোন ছিল ফোনে একটা দু তিনটা ছবি পাইছে এই ছবি পাইয়া ওসি হেলাল সহ দারুক আসছিলো ওনার নামটা মনে নাই আমারও অনেক মার্চ আমার পার ভিতরে কিন্তু এখন ওই যে মায়ের দাগ আছে আপনারা দেখতে পারেন এই যে আমার মার্চে যে আমার পাড় ভিতরে এখন মায়ের অনেকগুলো দাগ আছে তারা মনে করেন যে মানুষের অনেক রকমের অত্যাচার নির্যাতন করছে মানুষের যে একটা মানুষের ফোনে একটা ধরেন দেশে একটা কথা বলতে পারে একটা ছবি থাকতে পারে এই ছবিটার জন্য মনে করেন যে মানুষ অনেক ঘরে করছে একটি পাশে যেখানে তিন এবং দিয়ে ঘেরা ছিল মোট ছয়টি গাড়ি যে ছয়টি গাড়ির মধ্যে একটি নিশান পেট্রোল দুইটি বিএমডাব্লিউ এবং একটি জিপ গাড়ি ও দুইটি প্রাইভেট কার এর ভিতরে অধিকাংশ গাড়িরই নাম্বার প্লেটের ডিজিটাল প্লেট ছিল না এবং গাড়িগুলোর দরজাও খোলা ছিল যখন প্রাথমিকভাবে ওখানকার যারা দায়িত্ব ম্যানেজার ছিল সেই ম্যানেজারকে জিজ্ঞেস করলো যে এই গাড়ির মালিক আসলে কে এবং এই গাড়ির কাগজপত্র আছে কি না বা এই গাড়ির ড্রাইভারকে তারা কিন্তু কোনো সদুত্তর দিতে পারেনি এবং কাগজপত্র এই পর্যন্ত দেখাতে পারেনি এবং তারা এটিও বলেছে যে আমরা কবে রেখে গেছে আমরা জানি না তবে তারা এতটুকু বলেছে দু সালের গণ অভ্যুত্থানের পর পরবর্তী সময়ে যখন হাজি সেলিম সহ যারা পলাতক হয়ে গেছে সেই মুহূর্তে আসলে গাড়িগুলো রাতের আধারে গোপনে এখানে রেখে গিয়েছিল এবং গাড়িগুলো ঢাকা ছিল এবং তারা আরও নিশ্চিত করেছে যে এখানে এক মাস দুই মাস পর পর পাঁচ ছজন করে ড্রাইভার আসেন এবং এসে শুধু গাড়িগুলো স্টার্ট দিয়ে রেখে যায় এবং সচলভাবে রেখে যায় এবং তারা কিন্তু আসলে প্রথম অস্বীকার করেছিল এবং পরবর্তী বা সেনাবাহিনী যখন ভিতরে ঢুকে গেটটি খুলতে বললো তখনই কিন্তু আসলে গাড়িগুলো দেখতে পাই এবং আমরা প্রাথমিকভাবে যে সেনাবাহিনীর কার্যক্রমগুলো দেখেছি তারা গাড়িগুলো আসলে সার্চ করেছে সেখানে সংসদ সদস্যের একটি স্টিকার একটি ইয়ে পাওয়া গেছে এবং একটি হ্যান্ড মাইক পাওয়া গেছে এবং বিভিন্ন দুই একটা লাঠি টাঠি এগুলো টাইপের পাওয়া গেছে এছাড়া তেমন কিছু যে আমরা আসলে জিজ্ঞাসাবাদের পরে পরবর্তীতে কি হয় বা কি পাওয়া যায় সেগুলি আপনাদের